32,000 প্রাথমিক শিক্ষক চাকরি বাতিল মামলার মোড় ঘুরে গেল। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে দেখুন যে এই মামলার মোড় কীভাবে ঘুরল, কী বা আদেশনামা আসলো, কবেই বা পরবর্তী শুনানি হবে। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। রাজ্যের 32,000 প্রাইমারি শিক্ষক চাকরি বাতিল মামলা নিয়ে আবারও একাধিক প্রশ্নের সম্মুখীন আদালত ও মামলাকারীরা। গতকাল কলকাতা উচ্চ আদালতে এই মামলা সংক্রান্ত শুনানিতে পশ্চিমবঙ্গের এই বিপুল সংখ্যক শিক্ষকদের ভবিষ্যৎ ঠিক করল কলকাতা হাইকোর্ট। গতকালের শুনানি থেকে বেশ কয়েকটি তথ্য প্রকাশ্যে এসেছে, যেখানে জানা যাচ্ছে 2014 সালের প্রাইমারি শিক্ষক নিয়োগের দুর্নীতির সঙ্গে কোনোভাবেই জড়িত নয় 2016 সালের নিয়োগ প্রক্রিয়া। এই মামলা সংক্রান্ত অন্যান্য গুরুত্বপূর্ণ তথ্য বিস্তারিতভাবে উল্লেখ করা রইল আজকের এই প্রতিবেদনে। পশ্চিমবঙ্গ রাজ্যের প্রাইমারি শিক্ষকদের নিয়োগ নিয়ে 2014 সালের দুর্নীতি বিশেষ মামলা চলছে কলকাতা হাইকোর্টে। এই মামলায় আবেদনকারী শিক্ষকদের পক্ষ থেকে লড়াই করেছেন আইনজীবী অনিন্দ্য মিত্র। শিক্ষকদের ভবিষ্যতের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে ছাত্রছাত্রী এবং রাজ্যের সরকারি বিদ্যালয়গুলির ভবিষ্যৎ। সব মিলিয়ে এই মামলা এবং এর প্রত্যেকটি শুনানি প্রচণ্ড পরিমাণে গুরুত্বপূর্ণ। গতকালের শিক্ষক নিয়োগ সংক্রান্ত মামলা এর শুনানিতে 2 ঘন্টা ধরে একাধিক সওয়াল জবাবের মুখোমুখি হতে হয় আদালতের বিচারপতিকে। এই গোটা 2 ঘন্টা শিক্ষকদের আইনজীবী বিভিন্ন প্রশ্নের মাধ্যমে একাধিক বিষয়ে দিকে ইঙ্গিত করেছেন। স্পাইরাল বাইন্ডিং সংক্রান্ত সমস্যা, আবেদনকারীদের তরফ থেকে জমা করা স্পাইরাল বাইন্ডিং করা একাধিক নথি নিয়ে সমস্যার সম্মুখীন এখন আদালত। এই স্পাইরাল বাইন্ডিং করা নথিতে কম একাডেমিক স্কোর থাকার পরেও অ্যাপটিটিউড টেস্টে বেশি নম্বরের প্রমাণ রয়েছে। এই ঘটনার সত্যতা নিয়ে প্রশ্ন তুলেছেন আইনজীবী। এর মূল কারণ হলো এই সমস্ত নথি শুনানির মাঝপথে জমা করা হয়। এর পাশাপাশি কোন নদীতেই হলফনামা দিয়ে জমা করা হয়েছিল। তাহলে এই সমস্ত নথির সত্যতা ঠিক কতখানি তা জানতে চেয়েছেন আইনজীবী। একক বিচারপতি রায়ের পর্যালোচনা। কলকাতা আদালতে বেশ কয়েক বছর ধরেই এই দুর্নীতি সংক্রান্ত মামলা জারি রয়েছে। এই মামলার এক একক বিচারপতি রায়ের গ্রস ইল্লিগালিটি বিষয়টি নির্দিষ্ট সংজ্ঞা নিয়ে প্রশ্ন তোলেন আইনজীবী। আইনজীবীর ধারণা অনুসারে একাডেমিক স্কোর কম থাকার পরেও অ্যাপটিটিউড টেস্টে বেশি নম্বর দেওয়ার বিষয়কে কোনভাবে দুর্নীতি বলে ধার্য করা যায় না। টেট দুর্নীতির সঙ্গে এসএসসি দুর্নীতির নিয়োগ দুর্নীতির সম্পর্ক। আইনজীবী এই দিন স্পষ্ট করেছেন 2014 সালের প্রাইমারি টিচার্স এলিজিবিলিটি টেস্ট বা প্রাইমারি টেট সংক্রান্ত নিয়োগ দুর্নীতির সঙ্গে কোনোভাবেই 2016 সালের নিয়োগ প্রক্রিয়া সংক্রান্ত দুর্নীতি তুলনা চলে না।
এই দুটির মধ্যে কোনো সংযোগ নেই বলেই তার দাবি। যদিও তার বক্তব্য অনুসারে 2016 সালের নিয়োগ প্রক্রিয়া নিয়ে সিবিআইয়ের তরফে এখনও পর্যন্ত কোনো চার্জশিট পেশ করা হয়নি। এই প্রসঙ্গে পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ এর আইনজীবীর তরফেও বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরা হয়। এর জন্য অন্যতম হল অতিরিক্ত নিয়োগ সংক্রান্ত বিষয়টি। আইনজীবী জানান, 2016 সালের নিয়োগ প্রক্রিয়ায় 42,949 জনকে নিয়োগ দেওয়া হয়েছিল, 32,000 জনকে নয়। এই হিসেব অনুসারে অতিরিক্ত নিয়োগের কোনো জায়গা নেই। এর পাশাপাশি নিয়োগের ক্ষেত্রে কোনো মেধা তালিকা প্রকাশ করা হয়নি। একক বিচারপতি প্রকাশের নির্দেশ রিট পিটিশন এর অংশ ছিল না। প্রাইমারি শিক্ষক শিক্ষিকা নিয়োগের সমস্ত প্রক্রিয়া শেষ হয়ে যাওয়ার 5 বছর পর এই রিট পিটিশন দায়ের করা হয়েছিল, যার ফলে মামলাটির বৈধতা নিয়েও প্রশ্ন তোলা হয়েছে সরকারি আইনজীবীর পক্ষ থেকে। সব মিলিয়ে একাধিক সমস্যার সম্মুখীন এখন কলকাতা হাইকোর্ট। নিয়োগ দুর্নীতি নিয়ে আদালতের পর্যবেক্ষণ। কলকাতা আদালতের বিচারপতির তরফে এই সমস্ত একাধিক সওয়ালের বিষয়ে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ পর্যবেক্ষণ নোট করা হয়েছে। বিচারপতি জানাচ্ছেন, শিক্ষক শিক্ষিকাদের ন্যায় বিচারের জন্য অবশ্যই তাদের বক্তব্য শোনা উচিত। এর ফলে 32,000 শিক্ষকের চাকরি বাতিলের বিষয়ে গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিতে পারবে আদালত। এর পাশাপাশি আবেদনকারীদের দাবি অনুসারে কোনো রকম অ্যাপটিটিউড টেস্ট নেওয়া হয়নি, যদিও এই বিষয়টি শুধুমাত্র মৌখিকভাবে দাবি করা হয়েছিল। এর সপক্ষে কোনো প্রমাণ বা যুক্তি দিতে পারেননি আবেদনকারীরা। এর ফলে এই বিষয়ে সত্যতা নিয়েও যথেষ্ট দ্বিধাদ্বন্দ্বের মধ্যে রয়েছে আদালত। এই মামলার পরবর্তী পদক্ষেপ হিসেবে আগামী শুনানির দিন 7ই জুলাই 2025 তারিখে নির্ধারণ করা হয়েছে। পশ্চিমবঙ্গ রাজ্য শিক্ষা ব্যবস্থা এবং এর সমগ্র কাঠামোর জন্য এই primary teacher case অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই নিয়োগ দুর্নীতি মামলার চূড়ান্ত রায়ের মাধ্যমে 32,000 শিক্ষক শিক্ষিকাদের ভবিষ্যতের পাশাপাশি রাজ্যের নিয়োগ প্রক্রিয়ায় একাধিক স্বচ্ছতা আসবে বলে মনে করেছেন বিশেষজ্ঞরা। এরপর এই মামলার পরবর্তী মোড় সম্পর্কে জানার জন্য আমাদের পরবর্তী শুনানির তারিখ পর্যন্ত অবশ্যই অপেক্ষা করতে হবে।